আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি বাদামের কটকটি। এই বাদামের কটকটি বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। ভাইয়ারা, আপুরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এখানে আমি এক কাপ পরিমাণে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বাদামগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি বাদামগুলো খুব হালকা আঁচে ভেজে নিব। আঁচ বাড়িয়ে বাদাম ভেজে নেওয়া যাবে না, তাহলে বাদাম পুড়ে যাবে কিন্তু মুচমুচে হবে না। তাই অবশ্যই আঁচ কমিয়ে বাদাম ভেজে নিতে হবে। আমার বাদামটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি অল্প আঁচে দুই তিন মিনিট ধরে বাদামটা ভেজে নিয়েছি। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে বাদামের উপরে যে খোসাটা আছে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আবারও চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। আমি এখানে লাল চিনিটা নিয়েছি। আপনারা যদি সাদা চিনি নিতে চান তাহলে বাদামের কটকটিটা খুব বেশি সাদা হবে। আমি এখানে দেশি লাল চিনিটা নিয়ে নিয়েছি। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এমনভাবে গলে নিতে হবে যাতে এটা ক্যারামেল হয়ে না যায়, শুধু চিনিটা গলে গেলেই হবে। আমি চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে বাদামগুলোকে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চিনির সাথে বাদামটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এবারে একটা প্লেটে আমি কিছুটা ঘি মাখিয়ে নেব। ঘিটা মাখিয়ে নিলে চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন। আমি ঘি মাখিয়ে নিয়েছি। ঘিটা মাখিয়ে নিলে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে আমি সেই ঘি মাখা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা খুব বেশি শক্ত হয়ে যাওয়ার আগেই কেটে নিতে হবে। শক্ত হয়ে গেলে আর কেটে নেওয়া যাবে না। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রায় দুই ঘন্টা পরে প্লেট থেকে বাদামের কটকটি ছাড়িয়ে নিয়েছি। হয়ে গেল আমার বাদামের কটকটি। এভাবে বানিয়ে দেখবেন, খুবই মজাদার এই বাদামের কটকটি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।